সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কেমন নির্যাতন করেছে, কেমন কষ্ট হয়েছে। এ যুবক বাবারা, হে বৃদ্ধ বাবারা, দুইটা চোখের পানি ছেড়ে দেন। ও পদ্মার মা, দুনিয়ার সব কাজ বাদ দিয়া তোমার মধ্যে তোমার মধ্যে এই গুণটা নিয়ে আসো, যে গুণটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে ছিল, যিনি সর্বপ্রথম আল্লাহ নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। নবী যখন কালিমার দাওয়াত দেয়, নবীর কাছে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই সুমাইয়া সর্বপ্রথম শাহাদাত বরণ করেছি। সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবু জাহেলের কাছে সংবাদ চলে গেল। আবু জাহেল কয়, কিরে সুমাইয়া, তুমি নাকি মুহাম্মদের কালিমা গ্রহণ করছো, নবী মুহাম্মদের ইসলাম ধর্ম গ্রহণ করেছো? বলে হ্যাঁ হ্যাঁ, নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেল ডাক দিয়ে কয়, কালিমা ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আরো আগে জানতাম, আরো আগে কালিমা পড়ি মুসলমান হইয়া যাইতাম। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে কয়, সুমাইয়া, কালিমা ছাড়বি নাকি তোকে উলঙ্গ করে লজ্জাস্থানের মধ্যে তীর নিক্ষেপ করে দিব, তোকে আমি হত্যা করে ফেলবো, মেরে ফেলবো, কোনটা করবি? কালিমা ছাড়বি না নাকি তোকে হত্যা করে ফেলবো? সুমাইয়া বলে, যেই কালিমা ভিতরে ঢুকাইছি জীবন চলে যেতে পারি, ওই কালিমা বের করতে পারবো না। সুমাইয়া বলে, এ আবু জাহেল, মারতে মারতে শেষ করে ফেলবি, যেই কালিমা ভিতরে ঢুকাইছি ওই কালিমা বের করতে পারবি না। সুমাইয়া বলে, আবু জাহেল, ভালো করে বুঝো, আমার মারতে মারতে যদি আমাকে শেষ করে ফেলো, আমি মরণের পরে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কথা বলার পর আবু জাহেল কয়, এই আমার সঙ্গভঙ্গরা, সুমাইয়ার একটা সন্তান আছে, তার নাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা, আম্মারকে নিয়ে আসো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ যখন আবু জাহেলের সামনে আনা হলো, আবু জাহেল কয়, এ আম্মার, তাকিয়ে দেখো তোমার মা সুমাইয়াকে হাত পা বেঁধে বেঁধে রাখ বাঁধা রাখা হয়েছে। তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে মাফ করে তোমাকে হাত বাঁধবো না। হযরত আম্মার বলেন, না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কালিমা গ্রহণ করেছি, ইসলাম ছাড়তে পারবো না, নবীর কালিমাও ছাড়তে পারবো না। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত বাঁধলেন, পা বাঁধলেন, মার এক পাশে বাইদা রাখছে, সন্তানকে আরেক পাশে বাইদা রাখছে। মা সন্তানকে দেখে, সন্তান মারে দেখে। আবু জাহেল ডাক দিয়া কয়, কিরে সুমাইয়া, ইমান ছাড়বি না? আতাত্রুকুল ঈমান নাকি আমনাখলাউ সাওবা উম্মি, নাকি তোমার কাপড় খুলে ফেলবো, কোনটা করবো বলো? সুমাইয়া বলে, না না, ইমান ছাড়তে পারবো না, কালিমা ছাড়তে পারবো না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে আবু জাহেল, না না, তুমি আমাকে মারো কাটো যাই করো না কেন, ইসলাম ত্যাগ করবো না। আম্মার ডাক দিয়া, কিরে আম্মার, আতাত্রুকুল ঈমান, ঈমান ছাড়বি নাকি? নাকি তোমার মাকে তোমার সামনে উলঙ্গ করে তীর নিক্ষেপ করে দিব, কোনটা করব? আবু জাহেল কয়, এরে আম্মার বলো, ইমান ছাড়বি না? বলে, না না, ইমান ছাড়বো না। আমার মাকে মেরে ফেলো, আমাকেও মেরে ফেলো, তারপর ইমান ছাড়তে পারবো না। দেখো না ইমানের জন্য, ইসলামের জন্য কত কষ্ট করেছে তারা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ সন্তান, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কুফরি। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এমন সন্তান জন্ম দিই নাই যে সন্তান কাফেরের সামনে ঈমানটা ছেড়ে দিবে। আম্মার বলে, মা গো, চিন্তা করবা না, তুমি আমি এমন সন্তান বানাইছো, আমি কাফেরের সামনে ঈমান ছাড়বো না। সুবহানাল্লাহ। এবার আবু জাহেল কয়, না না, এইভাবে করলে তারা ঈমান ছাড়বো না, তাদেরকে শেষ করে ফেলবো, মেরে ফেলবো। এবার আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করে ফেললেন। কত কষ্ট করেছেন, সুমাইয়ার হাত বাঁধা, পা বাঁধা, উলঙ্গ করে ফেলেছেন, গায়ের মধ্যে কাপড় নাই। ডাক দিয়া কয়, সুমাইয়া কালিমাটা ছেড়ে দে। সুমাইয়া কয়, না না, কালিমা ছাড়বো না, আমি কালিমা ছাড়তে ইসলাম ধর্ম গ্রহণ করি। কিরে আম্মা, একটু চিন্তা করেন, মায়ের সামনে সন্তানের সামনে মাকে উলঙ্গ করে ফেলেছে, কি অবস্থাটা হয়ে গেছে। আহারে মুসলমান, ওই নবীর ছিল না, ওই নবীর কথাই তো মাহফিলের ময়দানে চলতেছে। এই মাহফিলের ময়দানে বসবা তো গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাহফিলে বসে হাইটা হাইটা আসতেন তো জিন্দেগির সগীরা গুনাহ মাফ, সুবহানাল্লাহ বলে। মাহফিলের কেমন দাম! এই যে মাহফিলে বসছেন জান্নাতের আশায়, জাহান্নামের আশায়, একদল ফেরেশতা বেষ্টন দিয়া রাখছে, আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে। আল্লাহ কয়, এই বান্দারা কেন বসে আছে শীতের মধ্যে? তখন ফেরেশতা বলে, আল্লাহ তোমার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে পানাহ চায়, এই জন্য তারা বসে আছে। আল্লাহ বলে, যা যা, এই বান্দার নামটা লেখা রাখ, বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সন্তান চিন্তা করবা না, চিন্তা করবা না, এই যে কষ্ট করতেছি আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে, একটু চিন্তা করেন না। মাকে উলঙ্গ করে সন্তানকে সামনে রেখে দিয়েছে, সন্তান দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। এবার আবু জাহেল কয়, সুমাইয়া ঈমান ছাড়, ঈমান ছাড়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না না, ঈমান ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না, কালিমা ছাড়তে পারবো না। এবার আবু জাহেল কত খারাপ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে তীর ঢুকায়া দিছে। সুমাইয়া আবার জোরে চিৎকার দিছে, মালিক গো, আমার উলঙ্গ করায়া আমার লজ্জাস্থানের মধ্যে তীর ঢুকায়া দিছে। আবার কষ্ট হইতেছে গো আল্লাহ, এই কষ্ট সহ্য করেছি তোমার দ্বীনের জন্য গো আল্লাহ। দুনিয়ায় কষ্ট দিবা না, মরণের পর আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও। সুবহানাল্লাহ। এই যে আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জাস্থানের মধ্যে তীর ঢুকায়া দিছে, এই ব্যথা যন্ত্রণায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। সর্বপ্রথম এই নারী শাহাদাত বরণ করলেন, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য, কালিমার জন্য কত কষ্ট করেছেন। সন্তানকে বলে, সন্তান তোমার মাকে মারছে দেখছো নাকি? বলে হ্যাঁ মারছি। ইমান ছাড়বি না? বলে না না, ইমান ছাড়বো না। এই আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওকে মারতে মারতে উনাকে শেষ করে ফেলেছে, তারপর ইমানটা ছাড়ে নাই, তারপর ইসলাম ছাড়ে নাই, নবীর ধর্মকে আঁকড়ে রেখেছে, আঁকড়ে ধরেছে।